ঠিক করো, জলের ব্যবস্থা ঠিক করো, ফিল্টারের যে ব্যবস্থা করো, না হলে ওই মাটির ফিল্টার আনো, 10টা ফিল্টার আনো, মাটির ফিল্টার, ঠিক আছে? মাটির ফিল্টার আনো, আর জলের ব্যবস্থা করো, লাইট টাইট সব ব্যবস্থা করো। दोबारा हम ऐसा देखेगा तो हम कार्रवाई करेगा, दोबारा ऐसे देखेगा तो हम कार्रवाई करेगा। बच्चा लोग, हर बच्चा लोग पानी का व्यवस्था होना चाहिए, वो पीना का पानी भी व्यवस्था होना चाहिए। मीटिंग में, हर मीटिंग में हम बोलता हूँ जे बच्चा लोगों का हर सुविधा देना चाहिए। ये देखो आप लोग, वो fan kwrwi, joto mujang tongo. Tam no kosto ma khainai si manai. Norok Kokborok bujiya da? Light chole? Twi da to? Twi kwrwi? Ang kolom twi twi khaiya, norok se khainai. Kok bujikha? Norok no kaham khe naina phaisi phaio. Sam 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 yang fan chole yak. Norok ni manwi sitra. Toilet bising se. Ya, ya. Wrong number phai. Bujikha? Wrong number phaikha jibon se khaino. Amai bagwi. Betam problem ta 12 khoroksa. Koijon tongmo 12? कितना, कितना है? 12? पूरा फैन चलता है? चलता है? Sam sam jak kwrwi fan. Fan sam. নমস্কার মিডিয়া বন্ধুদেরকে। আজকে একলব্য school Kumarghat girls hostel আমি এসেছি। আমার সঙ্গে আছে এই স্কুলের প্রিন্সিপাল সাহেব এবং এই হোস্টেলের দিদিমণি সুপার এবং স্টুডেন্টরা আছে, গার্লসরা আছে। তাদের যে সমস্যাগুলি দেখার জন্য আমি এসেছি, তাদের কি কি সমস্যা আমি দেখেছি। তাদের এখানে বেশিরভাগ আমাদের এখানে জল সমস্যা আছে। জলের সমস্যা ইদানিং ছিল, কিন্তু আজকে আমার প্রিন্সিপাল সাহেব বলেছে আজকে ঠিক হয়েছে। ওদের কোনো যেন অসুবিধা না থাকে, কারণ ওরা ভবিষ্যৎ করার জন্য আসে, আমাদের দেশের সম্পদ, ওরা দেশকে আগামী দিন এগিয়ে নিয়ে যাবে, দেশের সম্পদ, জাতির সম্পদ, রাজ্যের সম্পদ, এবং ওরাই আমাদের আগামী দিন, আগামী প্রজন্মের আমাদের ভবিষ্যৎ। তারা যদি মানুষ হয়, সমাজের তারা কাজ করবে, দেশের কাজ করবে। তার জন্য এসেছি, এসে দেখেছি তাদের পড়াশোনা, তাদের কিভাবে থাকা খাওয়া, এগুলো দেখেছি। তাদের অল্প অল্প অসুবিধা আছে, আমি বলে গেছি এটা ঠিক করার জন্য। আমি তো, আপনারা সবাই জানেন, আমি সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে ঘুরছি, সব সমস্যাগুলি দেখছি, কী কী সমস্যা আছে, কী কী তাদের অসুবিধা আছে, এগুলি দেখছি। যে যে অসুবিধাগুলি এটা তুরন্ত এটা সুবিধা করে দেওয়া হবে, তার জন্য এখানে আসা কুমারঘাট একলব্য স্কুল। এই একলব্য স্কুল সিবিএসই খুব ভালো পড়াশোনা হয়। এখানে যারা রেজাল্ট করে, ভালো রেজাল্ট করে, first division, second ডিভিশনই থাকে বেশিরভাগ। কারণ ওই স্কুলের ছাত্ররা যারা এখানে চান্স পায়, তাদের ভবিষ্যৎ হয়, তারা আর ফিরে তাকাতে হয় না। এখানে খাওয়া দাওয়া, পড়াশোনা সব মানে সেন্ট্রালিস্ট নিয়ম কানুনই হয়। আমার যারা ছাত্রছাত্রীরা আছে, তাদের ভবিষ্যৎ সুন্দর ভবিষ্যৎ গড়বে এখানে।